হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমরা আছি আপনার সঙ্গে। Like, comment, share, subscribe. আজ আমি আপনাদেরকে যশোর শহর ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে যশোরের সবচেয়ে বড় কবরস্থান, যাকে বলে সরকারি গোরস্থান। এটার নাম হচ্ছে ঘোপ কবরস্থান। এটা আমাদের প্রায় অনেক বড় জায়গা নিয়ে, বহুত বড় মানে এরিয়া নিয়ে এটা স্থাপিত। তো আমরা যশোর শহরের এটা হচ্ছে হাই রোড। আমরা দহটানা থেকে যে হাই রোডটা দিয়ে ধরে আসছিলাম, তো এটা আমরা এখন যাচ্ছি নিউ মার্কেট হাজরা স্ট্যান্ডের দিকে। তো এটা হচ্ছে সেই হাই রোডটা। তো দেখতে পাচ্ছেন যশোর শহরের কত সুন্দর সুন্দর রাস্তাঘাট। তো আমরা যশোর শহরকে অনেক ভালোবাসি, আমরা যশোর শহর আমাদের জন্মস্থান আমাদের। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এবং রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি খুব যাচ্ছি, যাইতে খুব কষ্ট হচ্ছে, আমি তো লাফাচ্ছি।